আসসালামু আলাইকুম। আচ্ছা, অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, লাস্ট ওয়ান পিস, এই জন্য ভিডিও দিলাম। আসলে ভিডিওটা দেওয়ার কথা না, আমি হচ্ছে আমার কাছে ছিল না, রেড কালার একটা ভাইয়ার ডিমান্ড ছিল, আমি হচ্ছে রেড কালারটা আনতে আমাদের স্টকে পাঠিয়েছি। এর ফাঁকে একজন আপু চাচ্ছিলেন একটু ভিডিও করে দেওয়ার জন্য, এটা কিন্তু এখনো খোলা হয়নি, এখন ইনটেক শাড়িটা। হ্যাঁ, অনলি ওয়ান পিস আছে অ্যাভেলেবল। এটা মেরুন কালারটা, এখানে কালারটা আসতেছে না, এখানে লালচে কালার আসতেছে, ডিপ মেরুন কালারটা। এটা অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে, আপুরা যারা আছেন, বাকি সব সোল্ড আউট, সব sold out, only one piece আছে। যার যার লাগবে একটু আমাদেরকে জানান, অনলি ওয়ান পিস। এই যে এগুলা কিন্তু ফেব্রিকটা কিন্তু জর্জেটের উপর, হ্যাঁ আমি খুলবো না, যাকেই দিব তার যাতে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হয়, যে যে আপুর বিয়ে রিসেপশন বা যে কোনো কিছুতে যদি নেয় ফার্স্ট টাইম যাতে খোলা হয় এরকম। এটা কিন্তু জারকান স্টোন দিয়ে কাজ করা, শাইন করবে স্টোনগুলো, আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখবেন স্টোনগুলো কিন্তু শাইন করবে। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের কাছে ভিডিও কল হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করতে হবে। কোনো আমাদের কমেন্ট বক্সে দেওয়া কোনো প্রতারকের নাম্বারে আপনি যদি বিকাশ করেন, পেমেন্ট করেন, এটার জন্য আমরা দায়ী থাকবো না, আমরা অলরেডি থানায় জিডি করে আসছি। আর হচ্ছে আপনারা সরাসরি আমাদের এলিফেন্ট রোড শাখায় চলে আসবেন, এলিফেন্ট রোড শাখায় এসে শাড়িগুলো নিয়ে যাবেন। এটা অনলি ওয়ান পিস আছে। আর এই কালারটার এত ডিমান্ড, এটা হচ্ছে আমাদের, আমরা একটু অনেক কাস্টমার আমাদের নিজস্ব পরিচিত কাস্টমার থাকে, আমরা এটা একটু সাইড করে রেখেছি, কারণ তারা আসলে তাদের তাদের হচ্ছে যেই চাওয়া পাওয়া সেটা তো আমাদের অবশ্যই পূরণ করতে হয়। যারা একটু বেশি ক্লোজ আমাদের, তাদের জন্য কিন্তু শাড়িটা রাখা হয়েছে ইনশাআল্লাহ। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা, তারা কিন্তু দেরি করবেন না, শাড়িটা নেওয়ার জন্য আমাদের এলিফেন্ট রোড শাখায় চলে আসবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।